এখনো কিন্তু এইসব জায়গায় উনুন জ্বালানো হয়। আচ্ছা
তো পরে বর্গিরাই এখন আছে এই দেশে।
আচ্ছা,
এই মন্দিরের নাম অনেকদিন আগেই শুনেছিলাম এবং খুব সুপ্রাচীন মন্দির। এই সুপ্রাচীন মন্দিরের ভিডিও করব বলেই আমি সেদিন বেরিয়ে পড়েছিলাম। কোথায় বলুন তো? ক্রমশ প্রকাশ্য। এতক্ষণে নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন আমি ঠিক কোন মন্দিরের কথা বলছিলাম। অন্ডাল থেকে কিছুটা দূরে খান্দ্রার বাবা নীলকণ্ঠ মন্দির।
যা জানতে পারছি মন্দিরটা আরো ভেতরে ওই দিকটায়, তো সেটাই যাচ্ছি। এবং এই জায়গাটা পুরোটাই কিন্তু একটু গ্রাম্য পরিবেশ, একটু রিমোট পার্ট এবং একটু ভেতর দিকে মন্দিরটা। এবং শিবরাত্রি সামনেই, তার আগে কতটা কি সাজসজ্জা, মন্দির কতটা সুন্দরভাবে সেজে উঠেছে সেই বিষয়টা পুরোটাই আমি দেখিয়ে দেবো আমার ভিডিওর মাধ্যমে। একটু ভেতর দিকে, এইদিকে আসতে গেলে কিন্তু একটু সকাল দিকে করে আসলেই ভালো, কারণ বেলা হয়ে গেলে এদিক থেকে কিন্তু বাসের সমস্যা আছে। টোটো পাওয়া যায়, তবে টোটোতে করে আপনারা কিন্তু চলে আসতে পারেন। এবং মন্দিরটা কোথায় দেখি।
কিছুটা হাঁটার পর অবশেষে পৌঁছে গেলাম বাবা নীলকণ্ঠ মন্দিরে। মন্দির প্রাঙ্গণে এসে মন ভালো হয়ে গেল। আমি যখন মন্দিরে ঢুকি তখন আকাশে কালো মেঘ ঘনিয়ে এসেছে, বৃষ্টিও শুরু হয়ে গিয়েছে।
এবং এর ভেতরেই কিন্তু এখানে পুজো করা হবে, না মানে দীর্ঘ লাইন থাকে, এখানে ঢোকাই যাবে না 8 তারিখে, সেটা কিন্তু জানিয়ে দিলেন আমাকে সে বাইক। এখানে কিন্তু দীর্ঘ লাইন পড়ে যায়। এবং এখানে ত্রিশূলও রাখা রয়েছে।
এখানে সাফ সাফাইয়ের কাজ চলছে রীতিমতো, আপনারা দেখতে পাচ্ছেন।
এইটা কালকে রড দিয়ে খুঁজে করবো পরিষ্কার। হ্যাঁ, কোথায়
মন্দিরে বাবা ভোলানাথের দর্শন করিয়ে দিলাম আপনাদের। এই মন্দিরে শিবলিঙ্গের বিশেষ বৈশিষ্ট্যও রয়েছে। কি সেই বৈশিষ্ট্য জানিয়ে দিলেন মন্দিরের সেবাইত।
বাবা সোজাই ছিলেন, তো পরে বর্গিরা যখন আসে এদেশে তখন তারা তুলে নিয়ে যাওয়ার চেষ্টা করেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তখন বাবা ওই পিছন দিকে হেলে গেছেন, এইদিকে ঘোড়া দিয়ে পরে চেন দিয়ে বেঁধে পরে টেনেছিল সামনের দিকে তোলার জন্য, বাবা তখন পিছন দিকে হেলে গেছেন।
হ্যাঁ, আচ্ছা, তখন পেছন দিকে হেলে গিয়েছিলেন, তাই একটু এই যে হেলানো টাইপের এই যে মূর্তিটা, আচ্ছা, পেছন দিকে হেলে আছে শিবলিঙ্গটা এটা রীতিমতো, তাই তো?
হ্যাঁ, ওই জন্যে হেলানোটা একটু পিছন দিকে হেলে আছে। হ্যাঁ,
আর মানে কতদিনের এই মন্দির প্রাচীন?
মন্দির মানে খান্দ্রা গ্রামের থেকে তৈরি করেছিল আজ প্রায় 108 বছর আগে, বাংলা 1322 সালে 6ই মাঘ প্রথম মন্দির প্রতিষ্ঠা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর তার আগে এরকম ওই গরুকে খাবার দেওয়া হয়, ওই যে পাতরা থাকে, ওই পাতরা ঢাকা দিয়ে পুজো করে পাতরা ঢাকা দিয়ে চলে যেতে হতো, মানে আমাদের দাদু বা পূর্বপুরুষরা করেছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
তারপরে বাবার আমলে ওই মন্দিরটা হয়। আর এখন আবার এইটা নতুন করে কনস্ট্রাকশন করে পরে মন্দিরটা বড় করে গম্বুজ টম্বুজ করা হলো, চলছে কাজ,
আচ্ছা, মন্দিরটা রীতিমতো সাজানো হচ্ছে।
এখনো কাজ চলছে।
এবং শিবরাত্রি তো সামনেই, তাহলে কি কি আয়োজন থাকছে শিবরাত্রির দিন?
শিবরাত্রির সময় আমাদের এখানে মেলা বসে, আর ওই লাইন দিয়ে পুজো দেওয়া হয়, সকাল ভোর 4টে থেকে স্টার্ট হয়, তারপর রাতে 4 প্রহরে চারবার আমাদের পুজো হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
প্রথম প্রহরে দুধ দিয়ে হয়, দ্বিতীয় প্রহরে দই দিয়ে, তৃতীয় প্রহরে ঘি দিয়ে, চতুর্থ প্রহরে মধু দিয়ে।
আচ্ছা, চার প্রহর পুজো হয় রীতিমতো।
4 প্রহরে পুজো করার পরে আমাদের আবার পিছন দিকে বাবার হোম হয়, যজ্ঞটা ভোর 4টের সময় ওই যজ্ঞটা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভোর 4টের সময় যজ্ঞটা হয়।
যজ্ঞের জন্য বিশেষ স্থানও রয়েছে এই মন্দির প্রাঙ্গণেই।
এখনো কিন্তু এইসব জায়গায় উনুন জ্বালানো হয়, যেহেতু এটা খনি অঞ্চল, কয়লা অ্যাভেলেবেল। দেখুন উনুন জ্বালানো হয় এখনো।
অন্ডালের খান্দ্রা ও সংলগ্ন অঞ্চল যেহেতু খনি অঞ্চল হিসেবে পরিচিত, তাই এই সব জায়গাতে এখনও কিন্তু উনুন জ্বালানোর প্রক্রিয়া অব্যাহত আছে।
এখনো কিন্তু এইসব জায়গায় উনুন জ্বালানো হয়, যেহেতু এটা খনি অঞ্চল, কয়লা অ্যাভেলেবেল। দেখুন
বাবা নীলকণ্ঠ মন্দির লাগোয়া মাঠে শিবরাত্রি উপলক্ষে বসছে বিশাল মেলা। তার প্রস্তুতি রীতিমতো উঠেছে তুঙ্গে। ৮ তারিখ থেকে শুরু হওয়া এই মেলা চলবে ৫ দিন।
এবং মেলার প্রিপারেশন অলরেডি শুরু হয়ে গিয়েছে। দোলনা এবং আদার্স সমস্ত ইকুইপমেন্ট দেখুন চলে এসেছে, এবং অনেক সামগ্রী অলরেডি চলে এসেছে। কি কি রাইডস বসবে? 90 ডিগ্রিটা না? হ্যাঁ, তাহলে এটা কোনটা?
না, কানামাছি।
কানামাছি, সেটা কোনটা?
ঝোলা ঝোলা।
ঝুলাটা ওই মানে যেই লম্বা ওই এদিকে ওদিকে যায় যেটা, ওই ইয়ের মতো নাগরদোলা যেটা আছে নর্মাল।
না না, নাগরদোলা নাগরদোলা।
আচ্ছা, নর্মাল নাগরদোলা যেগুলো আছে, মানে বড়টা নয়, 90 ডিগ্রিটা নয়, ওই গোল যে ঘোরে ওইটা নয়, ও ওইটাই, ওইটাই বড় রাইডসটাই বসছে।
হ্যাঁ, ওইটাই।
তাই এখানে এরকম স্ট্রাকচার উপরটা থাকে না তো, ফাঁকাই তো থাকে তলাটা।
হুম, সব মাল রেডি হোক,
ও আচ্ছা, মানে ওটা রেডি করার জন্য বসানো হয়েছে জিনিসটা।
মাল রেডি হবে তারপর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জিনিস রেডি করা হচ্ছে ওখানটা, কিন্তু এটা 90 ডিগ্রি বড় ঝুলাটাই এখানে বসছে। ওটা কানামাছি কানামাছি নাম দিয়েছে এরা, জানি না কেন। তো এই সাইডটা এখানে কিন্তু সব জিনিসপত্র এখানে রাখা রয়েছে। এখানে কিন্তু ছোট কিছু ছোট ছোট রাইডসগুলো এসছে, বিভিন্ন রকমের ছোটখাটো রাইডসও এখানে এসছে, আমি সেটাও দেখিয়ে দিচ্ছি। এবং মন্দিরটা দেখুন সাদা রঙের, খুব সুন্দর লাগছে এখান থেকে। এবং কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করুন।
এই মন্দিরে কিন্তু মা শীতলার মূর্তিও রয়েছে। নিয়মিত পুজো করা হয় শীতলা মাকেও।
মূর্তি এখানে রয়েছে, এখানে শীতলা মায়ের মূর্তিটাও আপনারা দর্শন করে নিন এবং দেখে নিন, খুবই সুন্দর।
বাবা নীলকণ্ঠ মন্দির প্রাঙ্গণে কিন্তু গড়ে উঠছে বজরংবলীর মন্দির। হনুমানজির মন্দির নির্মাণের কাজ অনেকটাই এগিয়ে গিয়েছে। কিভাবে এই মন্দিরে আসবেন আপনারা, ভিডিওর ডেসক্রিপশানে আমি তা জানিয়ে দিলাম। শিবরাত্রির দিন অবশ্যই একবার হলেও ঘুরে যান এই নীলকণ্ঠ মন্দির থেকে। মন ভালো হয়ে যাবে আপনাদের, এই গ্যারান্টি আমি দিলাম।